আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা অনেকদিন পরে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করতে এসেছি। সবাই সাথে থাকবেন আর বিএস ইমিগ্রেশনের সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন সবার আগে সমস্ত ইনফরমেশন আপনি পেয়ে যান। আচ্ছা, এবার আসি আমরা আজকে কোন ব্যাপারে কথা বলবো। আমরা কিন্তু আজকে লন্ডনের ভিজিট ভিসার ব্যাপারে কথা বলবো। আমাদের অনেক ক্লায়েন্টেরই অনেক দিন থেকেই আমাদের কাছে একটা ইয়ে ছিল, আপনারা লন্ডনের ভিজিট ভিসা নিয়ে কাজ করেন কিনা বা লন্ডনের ভিজিট ভিসায় গেলে কিভাবে যাওয়া যাবে। সো আজকে সমস্ত কিছু আলোচনা করব। লন্ডনের ভিজিট ভিসায় গেলে আপনারা কিভাবে যেতে পারবেন, ডকুমেন্ট কি কি লাগবে, প্রসেসটা কি, প্রসেসিং ফি কত, সবকিছু। প্রথমে আসি এবার আপনাদের যেটা মেইন জিনিস, সেটা হচ্ছে লন্ডনের ভিজিট ভিসার ডকুমেন্ট কি কি লাগে। ফার্স্ট অফ অল ডকুমেন্ট লাগবে আপনার পাসপোর্ট, যেটা ছাড়া আমরা কোথাও ভ্রমণ করতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি জব করে থাকেন তাহলে জবের ডকুমেন্টস, আর আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের ডকুমেন্টস। তারপরে আরেকটা কথা বলি, লন্ডনের ভিজিট ভিসার অ্যাপ্লাই করা আর অন্য দেশের অ্যাপ্লাই করার মধ্যে পার্থক্য আছে, কিন্তু পার্থক্যটা কি সেটা জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি শেষে বলে দিব পার্থক্যটা কি আসলে। আচ্ছা, তাহলে আমরা ডকুমেন্ট চেকলিস্টে ছিলাম, সেটাতে আসি। আপনার ফাইন্যান্সিয়ালি আপনি স্ট্রং কিনা সেটা প্রুফ করতে হবে ওদের কাছে। তারপরে আপনি ওখানে আপনার কোনো স্পন্সর আছে কিনা সেটা আপনাকে প্রুফ করতে হবে। স্পন্সর থাকলে স্পন্সরশিপের যত লেটার আছে সেগুলো দিতে হবে। যদি ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই ব্যবসার ডকুমেন্টস। ব্যবসার ডকুমেন্টস এর মধ্যে খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স। আর আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে ব্যাংকের ব্যবসার নামে, তাহলে সেটা অবশ্যই। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি যে ফাইন্যান্সিয়ালি স্ট্রং, এটা প্রুফ কিভাবে করবেন? এটা প্রুফ করা যাবে কয়েকভাবে। একটা হচ্ছে আপনার লিকুইড মানি আপনার কাছে কেমন আছে সেটা, আপনার কোনো ইনভেস্টমেন্ট কোথাও থাকলে সেটা, আপনার নিজের নামে কোনো অ্যাসেট থাকলে সেটাও আপনার ফাইন্যান্সিয়ালি স্ট্রং বুঝাবে। আপনার যদি কোনো এফডিআর করা থাকে সেটা আপনার ফাইন্যান্সিয়ালি স্ট্রং বুঝাবে। সো এই বিষয়গুলো আপনাকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং বুঝাতে হেল্প করবে, এগুলো আপনারা জমা দেবেন। এরপরে আসি, এই ডকুমেন্টস গুলো ছাড়া ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে কিনা? না, হ্যাঁ, এই লন্ডনের ক্ষেত্রে ট্রাভেল ইন্স্যুরেন্সটা আসলে লাগে না, প্রয়োজন নেই।
এরপরে আপনার আরো কিছু ডকুমেন্টস লাগবে আপনার ইনভাইটারের কাছ থেকে। সেটা হচ্ছে আপনার ইনভাইটার ওখানে যে আসলে সলভেন্ট সেটার প্রমাণ দিতে হবে আপনাকে। ইনভাইটার ইনভাইট করবে এবং সে স্পন্সর নিবে, স্পন্সরশিপটা নিবে, সেটাও সে ক্লিয়ারলি বলে দিতে হবে। ইনভাইটেশন লেটারটা অবশ্যই খুবই প্রফেশনালি লিখতে হবে আপনাদেরকে। যতটা প্রফেশনালি লিখবেন তত বেশি কিন্তু বোঝা যাবে যে আপনি আসলে আপনি ইন্টেনশনটা আপনার ভালো, আপনি আসলেই যাবেন এবং আপনি ওখানে গিয়ে কোনো অকারেন্স ঘটাবেন না বা আপনি ওখানে গিয়ে ঠাস করে অ্যাসাইলাম ক্লেম করে দিবেন না, এটা বোঝাবে। সো পারপাসটা, এরপরে আসি স্টেটমেন্ট অফ পারপাস। আপনার যেটা পারপাসটা যত ভালো করে বোঝাতে পারবেন আপনার জন্য ততটাই ভালো পারপাস বোঝানো। এরপরে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি, এগুলো লাগবে। সো এই হচ্ছে ডকুমেন্ট। এরপরে ডকুমেন্ট ছাড়া এবার আসি আপনার আর কি লাগবে। ডকুমেন্ট ছাড়া আপনার ভিএফএস গ্লোবালে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এবার মেইন বিষয়টা সেটা হচ্ছে প্রসেসিং ফি কত। প্রসেসিং ফি হচ্ছে 21,449 যদিও বলে, বাট ব্যাংক থেকে যদি আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে কাটেন তাহলে কিন্তু 21,760 টাকার মতো কাটবে। এরপরে আপনারা যদি ডকুমেন্ট অন্যান্য ক্ষেত্রে এবার আসি, দুটার মধ্যে পার্থক্যটা কি অন্যান্যগুলোর মধ্যে আর লন্ডনের ভিজিট ভিসার অ্যাপ্লাই করার মাধ্যমে। এটা হচ্ছে লন্ডনের ভিজিট ভিসায় অ্যাপ্লাই করতে গেলে আপনি কিন্তু প্রথমে আগে ওদের ওয়েবসাইটে গিয়ে আপনি আগে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দিবেন, তারপরে আপনি হচ্ছে যখন সাবমিট করে দিবেন ফাইনালি টাকা পয়সা দিয়ে, তারপরে কিন্তু আপনাকে ওরা ডকুমেন্ট সাবমিট করতে বলে। সো ডকুমেন্টগুলো টোটালি আলাদাভাবে সাবমিট, সেটা কিভাবে? ডকুমেন্টগুলো আপনি নিজেও করতে পারেন অথবা আপনি ভিএফএস গ্লোবালে পে করার মাধ্যমে, এটা একটা পেইড সার্ভিস, 1850 টাকা একটা পেইড সার্ভিস, সেই পেইড সার্ভিসের মাধ্যমে আপনি ওদেরকে দিয়ে স্ক্যান করা নিতে পারবেন। মাত্র 6 MB ওখানে দেওয়া যায়। সো এই হচ্ছে বেসিক পার্থক্যটা অন্যান্য জায়গায় অ্যাপ্লাই করা এবং হচ্ছে ইউরোপের অন্যান্য জায়গায় এবং হচ্ছে লন্ডনের মধ্যে। তারপরে আসি আপনার এবার হচ্ছে প্রসেসিং টাইমটা। প্রসেসিং টাইমটা ওরা বায়োমেট্রিক দেওয়ার পরে 5 থেকে 15 ওয়ার্কিং ডে এর মধ্যে ওরা রেজাল্ট দিয়ে দেয়। তো এই হচ্ছে আপনাদের লন্ডন ভিজিট ভিসার সমস্ত তথ্য। আরো যদি কিছু জানতে হয় বা জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে দিবেন, আমরা প্রত্যেকটা কমেন্টই পড়ি। আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের কমেন্ট অথবা আপনারা যারা জানতে চান তাদের কমেন্টগুলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা সবগুলো কমেন্ট পড়ি এবং সেটার রিপ্লাইও দিই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।